আপনারা যারা বেগুন গাছ লাগাচ্ছেন সেই সকল ব্যক্তিরা ভালো করে আমার এই ভিডিওটা দেখবেন যে অ্যাকচুয়ালি বেগুন গাছের সমস্যা কি হয় বা কেনই বা গাছগুলো রোগ লেগে মরে যায়। তো এই ভিডিওটা আপনারা করছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন যে কী কী ওষুধ দিলে এই গাছগুলো সলভ হবে। হ্যাঁ,
হ্যাঁ, দেখান তো ভালো করে।
তো এই যে গাছটা মরে গেছে, এই গাছটা রোগ লেগেছে, এটা এক ধরনের ছত্রাক রোগ। রোগটার নাম হচ্ছে কার্লি ভাইরাস রোগ। এই রোগটা লেগে গেছে, যেমন ধরুন রোগটা এই গাছেও লেগেছে হালকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাতাগুলো ঝিমিয়ে গেছে, এই যে পাতাগুলো ঝিমিয়ে গেছে, আপনারা ভাবছেন যে গাছটা ভালো আছে। দেখুন গাছটা ভালো আছে, এইটা কিন্তু রোগ লেগে গেছে। এটা এক ধরনের ছত্রাক রোগ। এই বাগানটা প্রায় গাছ কিন্তু মরে গেছে, ফাঁকা হয়ে গেছে। আমি আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখবেন। এই দেখুন একটা একটা করে সব গাছ মরছে। এরকম করে যারা বেগুন চাষ করেন এই ঠিক শীতের টাইমে এরকম করে প্রত্যেকেরই গাছ কিন্তু মরে যায়। এই যেমন এই পাতাটা রোগ লেগেছে, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, আঙুল দিয়ে দেখাচ্ছি, এই পাতাটা রোগ লেগেছে, এই পাতাটায়। তো এই যখনই বুঝতে পারছেন যে এরকম পাতা ঝিমিয়ে যাচ্ছে, আপনাদের তখনই সতর্ক হয়ে যাবেন এবং তখনই বুঝে যাবেন যে পাতাটায় রোগ লেগেছে। আপনি দেখুন গাছটা, আপনারা দেখলে বুঝতে পারবেন না যে গাছে কোথায় রোগ লেগেছে। আপনার হয়তো হালি সবুজ আছে, খুবই ভালো আছে, রোগ তো কিছু নেই। কিছুদিন পরে হঠাৎ দেখবেন গাছটা ঝিমিয়ে এরকম এরকম হতে হতে মরে যাবে। এই দেখুন এরকম হতে হতে একটা একটা সব গাছ মরে যাবে।
যারা এ করে রিসার্চ করে তারাও পারে।
এবার আপনারা এটার জন্য কি করেন, আপনারা এটার জন্য বিভিন্ন ফাঙ্গিসাইড ওষুধ দেন। ফাঙ্গিসাইডটা অবশ্যই দেবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা মাইক্রো নিউট্রিশন দেবেন। যেমন আমাদের লুকাস অর্গানিকে যে মাইক্রো নিউট্রিশনটা আছে সেটার নাম হচ্ছে গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টার। ওটা আপনাকে সপ্তাহে একদিন করে দিতে হবে। তার সঙ্গে আমাদের একটা গ্রিন কিওর বলে একটা ওষুধ আছে, ব্যাকটেরিয়া ফাঙ্গাস, ওইটা দেবেন। তাহলে এই যে গাছগুলো এরকম হচ্ছে, এটা অতটা আর খারাপের দিকে যাবে না। গাছটা যতটুকু রোগ লেগে মরেছে তারপর থেকে গাছটা দাঁড়িয়ে যাবে। আমার ফোন নম্বরের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আমার নাম্বার হচ্ছে 9735540858। দেখেন আমি আর ওইদিকে যাচ্ছি না, প্রায় গাছে রোগ লেগে গেছে, লেগে প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে, যেগুলো আপনারা ভালো করে দেখবেন একটু ভিডিওটা। হ্যাঁ, প্রায় গাছ মরে গেছে। আমি যখন এই বাগানে ফার্স্ট টাইম এসেছিলাম, তো এই চাষিকে আমি বলেছিলাম যে আমাদের গ্রিন ম্যাজিক গ্রিন বুস্টারটা দিন, দিলে রোগটা এতটা আর বাড়াবাড়ির দিকে হবে না, গাছটা এতটা আর মরবে না। তো চাষি ভাই শুনলো না, ও জন্য আমি অন্য একটা কোম্পানির ওষুধ মারছি, ও তো ঠিক হয়ে যাবে। আপনি যাই মারুন, আমি আপনাকে বলছি ব্যাকটেরিয়া ফাঙ্গাস তো দিতেই হবে, তার সঙ্গে অনুখাদক দিতে হবে, নাহলে আপনি কিন্তু বাঁচাতে পারবেন না।
আচ্ছা, আর একটা বিষয় বলি, এই রকম গাছ যারা দেখছেন ভাবছেন এটা পোকা লেগেছে, পোকা লেগে পোকার ওষুধ দিচ্ছেন, এতে কোনো হাই কোয়ালিটি বা খুব টেম্পারের কোনো কীটনাশক দেবেন না। এরকম যাদের গাছ সমস্যা থাকবে তারা মোটেই ভুলে কীটনাশক দিতে যাবেন না। কীটনাশক দিলে জানবেন এই গাছ আরও কিন্তু ক্ষতির দিকে হয়ে গেছে, এই গাছ আরও রোগ লেগে মরে গেছে, এই গাছটা দিন দশেকের পরে আরও রোগ লেগে মরবে। এরকম কারোর যদি সমস্যা থাকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কীভাবে কী ওষুধ দিতে হয়, কখন কী রোগটা লাগছে, আমরা A to Z আপনাদের পরামর্শ দিয়ে দেবো। আমাদের ফোন নম্বর আছে, ফোন নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে কী হবে আপনাদের পুরো বিষয়টা ভালো করে জানতে সুবিধা হবে।